অস্ত্রধারী, তার মধ্যে একজন রবিউল কমিশনার, যে গত 17 বছরে যে জুলুম নির্যাতন এবং অকারেন্সের সাথে জড়িত ছিল। আমাদের এখানে মুরব্বী আছে, তার দাড়ি ধরে পর্যন্ত টানা হয়েছে, বিভিন্ন ধরনের অকারেন্সের সাথে যুক্ত হয়েছে। এই যে এনার দাড়ি ধরে সহ টানছে, ঠিক আছে। রবিউল কমিশনার গত 17 বছরে AwamiLeague এর পাওয়ারে যে রাজত্ব করছে বা অকারেন্স এবং সন্ত্রাসী করছে, সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত আছে, এরই প্রেক্ষিতে শুধু যে রবিউল কমিশনার না, আগামী গত, আরে ভাই, আমাকে বলতে দাও। আমাকে AwamiLeague এর অস্ত্রধারী ছিল, তাদেরকে আমরা প্রশাসনকে
আচ্ছা, লাইভে আছে, লাইভে। যাচ্ছি, যাচ্ছি।
বলবো আগামী 24 ঘন্টার মধ্যে সকল অস্ত্রধারী এবং যার প্রেক্ষিতে এখানে আন্দোলন, রবিউল কমিশনার, 7 নম্বর ওয়ার্ডের কমিশনার রবিউল কমিশনার, সাবেক কমিশনার, স্বৈরাচার কমিশনার, তাকে আগামী 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে। এর এই দাবিতে আমরা আজকে এখানে সেই যেখানে আন্দোলন হয়েছে সেখানে আমরা একত্রিত হয়েছি। কোটতলি 7 নম্বর ওয়ার্ড এবং 4 নম্বর ওয়ার্ডের সকলেই এখানে আমরা একত্রিত হয়েছি। আমরা চাই যে আগামী 24 ঘন্টার মধ্যে সকল অস্ত্রধারী এবং রবিউল কমিশনার সহ সকল অস্ত্রধারীকে আটক করতে হবে।
ঠিক।
এর দাবিতে যদি এই 4 তারিখে যারা অস্ত্রধারী ছিল এবং AwamiLeague এর পক্ষে যারা এখানে ছাত্রদের বিপক্ষে ছাত্রদের উপর হামলা করেছে, তাদেরকে সকলকে প্রশাসনের আওতায় আনতে হবে এবং তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। রবিউল কমিশনার সহ যারা, আমাদের কাছে ভিডিও আছে, বিভিন্ন ধরনের ছবি আছে, তারা ছুরি, দেশীয় অস্ত্র নিয়ে তারা এই বাইপাস থেকে শুরু করে সারা পাটগ্রামের বিভিন্ন জায়গায় ছাত্রদের বিরুদ্ধে, ছাত্র জনতার বিরুদ্ধে তারা তাদের উপর সন্ত্রাসী কার্যক্রম চালিয়েছে। আমরা চাই আগামী 24 ঘন্টার মধ্যে সকলকে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার করা না হয় তাহলে এরপরে আমরা কঠোর আন্দোলন।